এটা বাংলাদেশ, এতগুলো মানুষ মারা গেছে, কোনো বিচার নেই। আজকে 2 মাস হয়ে গেছে, আমি কোন উন্নতি দেখতেছি না। না আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে কোনো প্রশাসন, কোনো দল, কোনো দলের লোক। বাংলাদেশে এত রাজনীতিক, এত নেতা, এত এমপি, মন্ত্রী, ডিআইজি, উপদেষ্টা, কেউ আমাদের পাশে একবার এসে দাঁড়ায়নি। আমরা খুব অসহায়। আমি ভাষায় বোঝাতে পারবো না আমি কতটা যুদ্ধ করে বেঁচে আছি। এত নির্মমভাবে কেউ কাউরে মারে না। আমাকে যখন আঘাত করে আমি দৌড়াচ্ছি আর আমাকে রামদাও দিয়ে কোবাইতেছে। আমরা আমাদের স্বজন হারাইছি, যারা এটার সাথে জড়িত ছিল। সিসি ক্যামেরার ফুটেজ কিছু আছে, কিছু বাড়ির পশ্চিম পাশ দিয়ে ঢুকছিল। আমাদের মার্কেটের দক্ষিণ পাশে আমার কাকার মার্কেট, ওই মার্কেটে কোনো সিসি ক্যামেরা ছিল না, ওই দিক দিয়ে ঢুকছে। আপনারা এটা তদন্ত করেন। এখানে কেউ কাউরে দোষ দিয়ে কোনো লাভ নেই। আর দেখেন, আমি ওই সাংবাদিক সম্মেলনে বলার পরও আমার বাবাকে ধরে নিয়ে জোর করে মিলের মাঝখানে পর্যন্ত ভিডিও করাইছে। আমি কিন্তু জানি, আমি বুঝতে পারছি এরকম একটা কিছু হবে, এটাই হয়েছে। এমনকি আমাকে তন্ন তন্ন করে খুঁজতেছে, এখন পর্যন্ত আমরা হুমকির মধ্যে আছি। আমাদের কোনো নিরাপত্তা নেই, কোনো নিরাপত্তা দিচ্ছে না প্রশাসন, কোনো দল এখন পর্যন্ত আমাদের পাশে এসে দাঁড়ায়নি। এটা বাংলাদেশ, এতগুলো মানুষ মারা গেছে, কোনো বিচার নেই। আজকে 2 মাস হয়ে গেছে, আমি কোন উন্নতি দেখতেছি না। না আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে কোনো প্রশাসন, কোনো দল, কোনো দলের লোক। বাংলাদেশে এত রাজনীতিক, এত নেতা, এত এমপি, মন্ত্রী, ডিআইজি, উপদেষ্টা, কেউ আমাদের পাশে একবার এসে দাঁড়ায়নি। আমরা খুব অসহায়। আমি ভাবতে পারিনি যে আপনাদের সামনে আমাকে আবার আসতে হবে। আপনাদের সাংবাদিক ভাইদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই বিষয়টা একটু দেখেন কোনটা সত্য। আমার আর কোনো কিছু বলার ভাষা নেই, আপনারা বুঝতেই পারতেছেন যে কিরকম সিচুয়েশনে আছে।
আচ্ছা, 31 জুলাই আপনাদের 31 জুলাই আসিফ মাহমুদের চাচাতো ভাই সহ কিছু মানুষ আপনাদেরকে অস্ত্রের মুখে নিয়ে যায়। হ্যাঁ, তারপর আপনাদেরকে নির্জন স্থানে নিয়ে ভয়ভীতি দেখিয়ে তখন আপনাদের বক্তব্যটা রেকর্ড করা হয়। 31 জুলাইয়ের পরে আপনারা কোনো অভিযোগ করেছিলেন কিনা থানায় বা?
সরি, কাকে নিয়ে বক্তব্য দেওয়া হয়েছে?
না না, এই যে আপনার বাবা জোরপূর্বক ওনাকে নিয়ে
হাসিনা।
এটা ওনাকে না, আমরা কোনো অভিযোগ করিনি।
যেয়ে।
দেখেন, আমার পরিবারের মধ্যে আমি ছাড়া সাহস করে কথা বলার মতন কেউ নেই। আমি এখনো হসপিটালে আছি, আমি আজকে এখনো হসপিটাল থেকে আসছি। আমার এই মাথার এই জায়গাটা এখন অ্যাডজাস্ট হয় নাই, শুকায় নাই, ইনফেকশন হয়ে গেছে। উনি বাড়িতে এলাকায় একা থাকেন, ওনাকে কাজটা করছেন, এরকম যে কেউ গিয়ে এরকম করবে এরকম কোনো লোক নেই। আমাদের পাশে আজকে একটা লোক দাঁড়াইতো, আমরা একটু সাহস পাইতাম। আমাদের পরিবার একমাত্র আমি ছাড়া কেউ নেই, আর আমার বোনটা তো বুঝে নাই তো কিছু। গত 3 জুলাই কুমিল্লা মুরাদনগর বাঙ্গরাবাজার থানাধীন পরিবাড়ি গ্রামে ট্রিপল মার্ডারে মারাত্মক আহত আমি এক ওই ফ্যামিলির সদস্য রুমা আক্তার।
কি হন আপনি? আপনি কি হন সম্পর্কে?
আমার মা, ভাই, বোনকে মারা হয়। আমি ওই ফ্যামিলির মেয়ে রুবি আক্তার। আমার আজকে তেমন কিছু বলার নেই। আমি আইসিইউতে ছিলাম 14 দিন। আইসিইউ থেকে বের হয়ে আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম। এরপর আমাদের উপর যে পরিমাণ চাপ সৃষ্টি হয়েছে, আমি কিন্তু ওই সম্মেলনে বলেছিলাম যে আজকে সাংবাদিক সম্মেলন করার পর হয়তো আমাদের উপর চাপ সৃষ্টি হতে পারে। এটা আমি আজকে তুলে ধরার জন্য এখানে আসা। প্রথমত হচ্ছে মামলার আয়ু যে আমার বোনের রিক্তা বাদী, ওর যে বক্তব্যটা তুলে ধরেছেন শাহ আলম চেয়ারম্যানের, উনি কিন্তু পুরাটা রেকর্ড দেয়নি, উনি কিছু কাট করে তারপরে দিয়েছেন। তো যার কারণে এটা মিস্টেক হয়ে গেছে। আর আমার বোন তো এতটা বুঝে না, সে একটু নর্মাল টাইপের মানুষ, সেও কথাটা গুছায় বলতে পারে না, আর আয়ু সম্পূর্ণ রেকর্ড প্রেরণ করেনি। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের ফ্যামিলি 3জন সদস্য নিহত হয়েছে। এটাকে ধাপাচাপা দেওয়ার জন্য আমার মার বিরুদ্ধে বিভিন্ন মাদক মামলা আছে, এ আছে সে আছেন, এটা বলতেছে, আমি দেখতেছি। দেখেন, আমার মা শিমুল চেয়ারম্যান যে বছর চেয়ারম্যান হয় ওই বছর এবং কি এর আগের নির্বাচনে আমার মা মহিলা প্রার্থী হয়, মেম্বার, যেটাকে ভাইস চেয়ারম্যান বলে গ্রামে। কিন্তু উনি প্রার্থী হওয়ার পরও পাশ করতে পারেননি শিমুল চেয়ারম্যানের জন্য। আর গ্রামের অসহায় যে মানুষগুলো আছে তারা সবাই আমার মার কাছে বিচারের নালিশগুলো নিয়ে আসছেন, প্রায় আশেপাশের গ্রামে সবাই। এটা শিমুল চেয়ারম্যানের সহ্য হইতো না।
যার কারণে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল মাস্টারের নির্দেশের অনুসারে কিন্তু এই হত্যাটা হয়। আমি ওই সাংবাদিক সম্মেলনও বলেছি। দেখেন, এত বড় একটা মার্ডার সকাল 6টার পর পর ঘটনাটা শুরু হয়। এটা কি আপনাদের বোঝার বাকি আছে যে উপর থেকে নির্দেশ না থাকলে এরকম একটা ঘটনা হয়? আমি আমার ছোট বোন 2.5 ঘন্টা পুলিশের সহযোগিতা চেয়েছি, 999-এ ফোন দিয়েছি, কোনো সহযোগিতা পাইনি। বাঙ্গরা থানা থেকে পরিবারে আসতে সর্বোচ্চ একদম যদি যানজটও থাকে 15 মিনিট সময় লাগে। সে জায়গার মধ্যে 6টার পর পর ঘটনা শুরু, তারা 9টার দিকে পুলিশ আসে। এখানে আর কোনো কিছু বলতে হবে আমার মনে হয় না। আমি বাঙ্গরা থানার ওসির উপর সন্তুষ্ট, আজকে ওনার জন্য আমি আপনাদের সামনে আসতে পারছি, কিন্তু উনি সময় মতো আসেননি। আর আমি ওনাকে কল দেইনি, আমি কল দিয়েছি এসআই নাহিদ। আপনারা এসআই নাহিদ এবং আমার কল লিস্টটা যদি তুলেন বুঝতে পারবেন আমি কি পরিমাণ সহযোগিতা চেয়েছি। উনি বলতেছেন আসতেছি, 5 মিনিট একটু ওয়েট করেন, আপনারা কোনো রকমে বাঁচেন। এটা কি কোনো কথা একটা ডিপার্টমেন্টে? আর আমাদের ঘটনাটার পর পর যারা আপনাদের মতো সাংবাদিকের সামনে বা মিডিয়ার সামনে যে বক্তব্যগুলো দিয়েছেন, যেমন মুস্তফা পরিবারে, তিনি বলেছেন যে আমরা গতকালকে সন্ধ্যায় সিদ্ধান্ত নিয়েছি এই পরিবারকে একদম শেষ করে ফেলবো। এটা আপনারা দেখেন, যারা বক্তব্য দিয়েছেন মিডিয়ার সামনে তারা কিন্তু ঘটনাস্থলে ছিল এবং কি এটার সাথে জড়িত ছিল, তারাও কাজটা করছে। আর আমাদের ঘটনার পর পর ইচ্ছে করে প্রত্যেকটি আসামিকে ধরতে পারত। যেখানে উপদেষ্টা এটার সাথে জড়িত, তার বাবা জড়িত, আপনারা সত্যটা যাচাই করেন, আপনার এলাকাতে যান, কিন্তু আসামির কোনো পরিবার ছাড়া আপনারা গোপন তথ্য নেন। আমার প্রথম দাবি হচ্ছে উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল মাস্টারকে গ্রেফতার করা। ওনাকে গ্রেফতার হোক, সব কিছু বেরিয়ে যাবে। খুদের বিড়াল কিভাবে বের হয় আপনারা দেখবেন, কিন্তু এটা করা হয়নি।